হ্যালো এভরিওয়ান, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আমি আরও একবার অশোকা। তো ফেলে আসা কিছু বিগত বছরের এই জার্নিটা তোমাদের সঙ্গে আমি আজকে ছোট্ট করে একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে চাই বা এসেছি। তো দেখো, এটা আমার লাইফের একা চলা ফার্স্ট শুরু। আমি আমার ছেলের জন্য অনেক কিছুই করতে চাই, অনেক কিছু ভেবেছি জীবনে, আমি যেগুলো ইচ্ছা ছিল করতে পারিনি। তো আমার খুব স্বপ্ন ছিল ও ফটোশ্যুট করুক, ও কোনো পেজে আসুক, কোনো ফ্রেমে আসুক, কোনো চ্যানেলে আসুক বা কোনো অনলাইন শপিংয়ে অ্যাপসে আসুক। তো সেটার জন্য এই শ্যুটটা করা। জানো তো বাচ্চা কাচ্চা কত দুষ্টু হয়। তো আমি অনেক টাকা পয়সা খরচা করে, অনেক কষ্ট করে আমার ছেলেকে আমি একাই মানুষ করছি। আমার ছেলের এই মানুষ করার জার্নিংয়ে সম্পূর্ণটাই আমার একারই, মানে রক্ত জল করা, খাটুন্তি পরিশ্রম সমস্তটাই আছে। তা বলে এটা নয় যে নোংরা পদে নোংরা রাস্তা বেছে নিয়ে পরিশ্রম করেছি। আমি সারা দিনটা হাড়ভাঙা পরিশ্রম করি নিজের ছেলের জন্য। আর আমার ছেলেকে মানুষ করতে গেলে আমি কারোর কাছে হাত পাতবো না, এটা আমার সবসময়েরই স্বপ্ন ছিল যে আমি কারোর কাছে হাত পেতে আমার নিজের বাচ্চাকে মানুষ করব না। আমার যতটা ক্ষমতায় হবে আমি নিজে খেটে বাচ্চাকে তাতে আমার হাজব্যান্ড আমার সাথে থাকুক চাই না থাকুক, সাথ দিক চাই না দিক, তাতে আমার কোনো কিচ্ছু যায় আসে না, আর কোনো দিনও যায় আসেও নি। তো যাই হোক চলো, ওটা তো আমার পার্সোনাল ব্যাপার। আর অ্যাকচুয়ালি না, আমি সোশ্যাল মিডিয়াতে পার্সোনাল কিছু না বলতে চাই না, বাট অনেক সময় না, সামটাইম মানে কি বলবো, কষ্টগুলো না অনেক সময় চেপে রাখা যায় না, সেগুলো পরিস্ফুট হয়ে যায়, সেগুলো ফুটে ওঠে। তো অনেক কিছু আমি বলতে চাই না, দেখাতে চাই না, কিন্তু তবুই না মাঝে মাঝে মনে হয় যে না, না কিছুটা বলি, মনটা হালকা করে নিই। কেন যতটা মনের ভেতর বোঝা চাপিয়ে রাখবো, বোঝাটা চেপেই থাকবে। আর অনেকেই আছে যে যারা সত্যটা জানে না, তারা আমাকে ব্লেমই করে আর এবং করছেও, কিন্তু তাদেরও সত্যিটা জানা খুবই দরকার। যাই হোক, ওটা তো ছেলের স্বপ্ন, ছেলের সঙ্গে সঙ্গে নিজেকে ভালো রাখার জন্য নিজে একটু ভাই বোনদের সঙ্গে হাসি মজা করি। আর এই যে বললাম, ছেলেকে একা মানুষ করার জার্নিংয়ে আমার বাবা মা সত্যি আমাকে খুব সাপোর্ট করে এবং তারা সাথও দিচ্ছে। যদি আজকের বাবা মারা না দিক, আমার বাচ্চাটাকে না একটু রাখতো বা এ করতো, আমি হয়তো বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে পারতাম না। হ্যাঁ, আমি পারি কেসে রেখে বাচ্চাকে মানুষ করতে, সেটা না, কিন্তু আমি চাই না ওকে কেসে রাখতে। তার কারণ আমি বলেছিলাম না তোমাদের যে আমার যা যা স্বপ্ন, আমার স্বপ্ন ছিল, আমিও সুইমিং শিখেছি, তো আমার ছেলেকেও আমি ওই জন্য সুইমিংয়ে দিয়েছি। আমি চাই ও সমস্ত বিষয়ে অ্যাক্টিভ থাকুক, কোনো জিনিসে ভয় না পাক, জীবনে সমস্তটা বিষয়ও এগিয়ে যাক। তাই আমি ওর বন্ধু, আমি ওর সমস্তটাই কিছু। কেন ও একা, ও একাই, ওর পরিবার থেকেও নেই, এরকম একটা বিষয়। তো যাই হোক, আমি সবসময় ওকে হ্যাপি রাখার চেষ্টা করি। আর দেখো সুইমিংয়ে এসে এখানে সব বাচ্চা কাচ্চারা সকালবেলা ব্যায়াম করে, তো ও সেখানে তাদের সঙ্গেও এই লেগে পড়েছে। আর ওকে ওরকম করতে দেখে আশেপাশের এই যে বাচ্চাগুলো যেগুলো করছিল, যারা ফুটবল প্র্যাকটিস করে, যোগব্যায়াম করে, অনেক কিছুই হয় এখানে সকালবেলা, তো তাদের সঙ্গে ও লেগে পড়েছিল এখানে এসে।
পাশের এই বাচ্চাগুলো
আর দেখো সুইমিং গ্রাউন্ডে না ভিডিও করা অ্যালাউ নেই, বাট এটা আমি লুকিয়ে লুকিয়ে, দেখো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, আমি লুকিয়ে ভিডিও করেছি স্মৃতিটা রাখার জন্য। আর আমি বললাম যে আমি ওর বাবা, আমি ওর মা, সমস্তটাই আমি কিছু, আমি মারি, আমি বকি, আমি ফ্রেন্ড হয়ে যাই, আমি ওর ড্যাডি মাম্মি, মানে সবই বলতে পারো, মাম্মাম পাপা সবই আমি। তোকে চুল কাটাতে নিয়ে এসেছি, এত এখানে এসে দুষ্টু করছে যে কাকুটা চুলই কাটতে পারছে না, আর মা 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 করে যাচ্ছে। আর আমি পিছন দিয়ে ভিডিও তুলছিলাম যে ওকে পরে এগুলো দেখাবো, যদি কতটা বদমাশি করিস দেখ। তো যাই হোক, ভিডিও তোলা হয়ে গেছে। তারপর দেখো চুল কেটে কতটা খুশি, আর মুখে চুল পড়ছে, কি রেগে যাচ্ছে ও, আর কেমন একটা বিশ্রীভাবে চুল কেটে দিয়েছে।
अरे जो मुझसे जलते हैं उनसे एक ही बात कहना चाहूंगा।
আর আমার ছেলে হলো আমার বন্ধু, আমার ভিডিও পার্টনার, আমার সমস্তটাই আমার ছেলে। আমি আমার ছেলেকে সত্যি কথা দুষ্টু করলে আমি বকি, আমিই ভালোবাসি, আমি ওর সঙ্গে খেলা করে মজা করে। আর দেখো না কত সুন্দর করে এখন ভিডিও করা শিখে গেছে।
अब ज्यादा देर नहीं माँ, आज से मोटर, गाड़ी, बंगला सब सामने खड़ा कर दूंगा।
দেখো আমাকে শুধু বলে মা মা আমার সঙ্গে ভিডিও করবে, আর চলো না আমি তুমি ভিডিও করি।
तुझे नहीं मालूम माँ, तूने बेटा नहीं अलादीन का चिराग पैदा किया।
আর এখন তো ছেলে আমার মানে বলতে গেলে ক্যামেরাম্যান হয়ে গেছে, কেন আমি যেগুলো করি আর সেগুলো প্রচণ্ড খুশি হয়।
जरा 10 रुपए का एक नोट देना।
আর আমার একটা ছোট্ট আনন্দের জায়গা হলো আমি একটা আশ্রমে মানে গরিব বাচ্চাদের ডান্স শেখাই, সেখানে ফ্রি অফ কস্ট, একটা এনজিও এটা। তো এখানে আসলে সত্যি বলছি আমার মনটা খুব খুব ভালো হয়ে যায়। আমার যে মনে দুঃখ কষ্টগুলো রয়েছে না, এদের সঙ্গে শেয়ার করে আমার সেগুলো চলে যায়। আর শুধু ওরা করে না, দেখো আমিও মজা করি এখানে। ওরা আমার ভিডিও তুলে দেয়, আন্টি তুমি করো না, রিলস বানাও না। আমরা ক্লাসের শেষে এগুলো বদমাশি দুষ্টুমিগুলো করি। আর দেখো সবাই সবার পিছনে এও করে, আর আমাকে ওরা ভিডিও বানিয়ে দিচ্ছে। তো বাচ্চারা সত্যি এদের সঙ্গে এসে আমি খুবই খুবই হ্যাপি। আর একটা আমাদের যখন প্রোগ্রাম হয় সমস্ত কটা বাচ্চাদেরকে নিয়ে আমি এখানে ছোট করে এই যে 15 আগস্টের এটা একটা ক্লিপিং, তো আমরা একটা ছোট্ট মতো অনুষ্ঠান করেছিলাম এখানে। ভিডিওগুলো অনেক আগেকারই, তো এগুলো ছোটো মতো একটা অনুষ্ঠান করেছিলাম, নাচের অনুষ্ঠান সকল বাচ্চাদেরকে নিয়ে। তো এই বাচ্চাগুলো না আগে এনজিওতে অনেক বাচ্চা ছিল, আস্তে আস্তে সব বাচ্চাগুলো চলে গেল। তার কারণ অনেকে গার্জেনের মতের মিল হয় না, আশ্রমের ব্যবহারও কিছু কিছু বাজে হয়েছে, সেক্ষেত্রে অনেক রকম নানা রকম কারণ আছে। আর ইদানিং করে এই জায়গাটা আমি ছেড়ে দিয়েছি, তার কারণ এগুলো আমার আগের স্মৃতি, আমার মন খারাপের জায়গাগুলো এরাই পূরণ করে দিত। এদের সঙ্গে হই হুল্লোড় করে আমার যে কি বলবো, সারা সপ্তাহ তো ছেলেকে নিয়ে নানা রকম কাজবাজ নিয়ে কেটে যায়, আর তারপরে রবিবার একটা করে দিন আমি এখানে এসেই এদের সঙ্গে মজা করি, নিজের ক্লান্তি বলো সব কিছুই দূর হয়ে যায়, আর মনে দুঃখও দূর হয়ে যায়। আর এখানকার গার্জেনগুলো খুবই ভালো, আমার সঙ্গে খুব ভালো সম্পর্ক এদের, আর বাচ্চাগুলোর সঙ্গে খুব সুন্দর একটা বন্ডিং হয়ে গেছে। তো সেসব মিলেমিশে একাকার। আর দেখো একটা কথা কি বলতো, পার্সোনাল কথা আমি এই কারণেই সোশ্যাল মিডিয়ায় অনেকে আছে না পার্সোনাল কথাগুলো বলতে খুব ভালোবাসে, সোশ্যাল মিডিয়াতে বলে কী লাভ পায় আমি বুঝতে পারি না, আর আমি এগুলো চাই না। বাট কিছু ব্যক্তির কারণে কিছু ব্যক্তি আমাকে এমন প্রকারভাবে পোক করেছিল, প্রভোগ করেছিল যে আমি না থাকতে পেরে আমি একটা 1 ঘন্টার লাইভ করেছিলাম, যেখানে আমারই রিলেটিভরাই যারা আমার পিছন ঘাটে কথা বলে, আমার পিছনে ছুরি মারছিল, তাদের মুখোশগুলো ওখানে টেনে খুলে দিয়েছি। তার কারণ আমিও চাই যে শুধু যারা লোকের কাছে আমার নামে বদনাম করে বেড়ায় তাদের আসল রূপটাও সবাই জানুক। দেখো, একটা সংসারে যখন গণ্ডগোল হয় না, তখন বেশিরভাগইটা মেয়েদেরই দোষ দিয়ে কাটিয়ে দেওয়া হয়। ভিতরে কিন্তু কী হচ্ছে ব্যাপারটা কিন্তু কেউই জানার চেষ্টা করে না। দেখো, আমার ছেলে একটু অসুস্থ হয়ে গেছিলো, ওর মামস হয়েছিল। তো এটা সে তখনকার ফুটেজটা, গত বছরের এটা ফুটেজটা। তো মামস হয়ে এত অসুস্থ, তবু দেখো নার্সদের সঙ্গে বসে বসে আড্ডা মারছে। কি বলবে বলো, চ্যানেলের ব্যথা। আর তাও মানে এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছিল তখন। তো এমন একটা কোন মেডিসিন ওকে স্যালাইন টানিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে আমার বাচ্চা পুরো ফুলে ঢোল হয়ে গিয়েছিল। তো হঠাৎ করে আমরা এমার্জেন্সি রুমে শিফট হয়ে যাই।
আজ পর্যন্ত সোনা বলে আমায় কেউ ডাকলো না, আমার মনে হয় আমি ডায়মন্ড।
আর এই যে আমার একটা ভালো লাগার, মানে মন খারাপ, মন না খারাপ, মানে সমস্ত কিছু, আমার বন্ধু সব কিছুই আমার এই বোন। এবার তোমরা বলবে আমার তো <laughs> কোনো বোন, এটা আমার না মামার মেয়ে। অ্যাকচুয়ালি জানো তো, নিজের রক্তের সম্পর্ক মানুষগুলো আজকাল না সব স্বার্থ নিয়ে চলে, জানো তো। মানে তুমি যতক্ষণ দিতে পারবে, করতে পারবে তাদের কাছে ভালো। আর টাকা সব যখন সম্পর্ক টাকা এসে আটকায় না, তখন তাদের সঙ্গে সম্পর্ক না রাখাই মানে বেটার, সেটা আমি মনে করি। আর দেখো, আমার ছেলে তো সারাদিন আমার বাবার সঙ্গে এগুলোই করে, এই যে মানে বাবা ঘরে থাকলে বাবার ঘাড়ের মধ্যে উঠে কী যে লাফ পায়। আর আমি বলি সবসময় বিক্রম আর বেতাল হয়ে যায়, মানে অতিরিক্ত বিরক্ত করে। আর এই যে বললাম সানডে করে আমরা একটুখানি ক্লাসের শেষে মজা করি। দেখো এখানে রিলস বানানো চলছে এখন সকলে মিলে, আর সকলে খুব এনজয়ও করে। আর ওরা না এই ক্লাসটা বেশিরভাগ অ্যাটেন্ড করে আমার এই পাগলামোগুলোর জন্য, জানে আন্টি ক্লাসের শেষে একটুখানি রিলস বানাবো। ইভেন আমি বাড়িতে থেকেও না বাবুকে নিয়ে, মানে বাবু যখন ফ্রি টাইম থাকে, ও তো আর কোনো বাইরে খেলতে যায় না, ওর কোনো খেলার সাথীও নেই, তো ও আমারই সব কিছু, কী বলবো। এই যে মাকে আর ছেলেকে নিয়ে না একটু মায়াপুর বেড়াতে গিয়েছিলাম, এটা তখনকার ক্লিপ। তো একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলাম ওদেরকে, ওরাও কোথায় যেতে পারে না, তো আমি নিয়ে আসলাম ঘুরে। আর এই দেখো ছুটির দিনগুলো বোনের সঙ্গে খুব মজা হয়। আমরা রাতের বেলা মানে কী বলবো, বোন যখন আমায় নিমন্ত্রণ করে তখনই গিয়ে রাস্তাঘাটে আমরা এইসবই পাগলামো করি। আর বোনাই আমাদের সাপোর্ট করে, ভিডিওগুলো সেই করে দেয়। আর এটা বেড়াতে গিয়েছিলাম মামার বাড়ি, তো সেখানে নদীর পাড়ে ভিডিওটা করেছি। এই ভিডিওটা খুব ভালো লাগে আমার এই ভিডিওটা, কি সুন্দর শাড়ি পরে নাচ করছিলাম। আর একটা প্রোগ্রামে আমাদের 26 জানুয়ারিতে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে বাচ্চাদের নিয়ে ছোটো একটা আমরা অনুষ্ঠান করেছিলাম। আর এই যে সম্মানটা আমাকে দেওয়া হয়েছিল এনজিও থেকে, সত্যি আমি খুব গ্ল্যাড কি আমাকে সেই সম্মানটুকু দেওয়া হয়েছিল। আর এটা আমাদের এনজিওতে সরস্বতী পুজোর প্রোগ্রাম, তো সেখানে বাচ্চারা নাচ গান করছিল, তো আমাকে সবাই রিকোয়েস্ট করলো আন্টি তুমি একটা নাচো। আর সত্যি কথা বলতে আমি কোনো প্রিপারেশনই করে যাইনি কি নাচবো, হঠাৎ বলতে তো আমার মাথায় এই গানটা এলো, রঙ্গবতী, তো সেই গানে আমি ডান্স করতে শুরু করে দিলাম। আর ঠাকুরটা এমন পজিশানে বসানো আর লোকগুলো এমন পজিশানে বসে যে আমাকে ঠাকুরের দিকে পিছন করে মানে পারফরমেন্সটা দিতে হয়েছিল, কারণ এমন পজিশান না, ওটা ছাড়া কোনো অপশান ছিল না। আর তাই জন্য খুব খারাপও লাগছিলো, বাট কিছু করার নেই। এই ভিডিওটা যখন আমি পোস্ট করেছিলাম, আমাকে অনেকে বাজে বাজে কমেন্ট করেছিলো যে তুমি ঠাকুরের দিকে পা করে পিছন করে নাচছো কেন, এই ওই। কিন্তু তারা তো জানে না যে অ্যাকচুয়ালি সিচুয়েশানটা কী ছিল ওখানে। দেখো যাই হোক, মানুষ তো ওপরটা দেখেই বিচার করে, ভিতরে কেউ ঢুকতে চায় না। আর যেটা বলছিলাম আমার পার্সোনাল লাইফের কথা, আমি পার্সোনাল লাইফ সোশ্যাল মিডিয়াতে তুলে ধরতে চাই না কোনোদিনও। আর আমার পিছনে যদি কেউ কামড় খায়, সত্যি কথা বলছি, আমি কাউকে আজকাল আর ছেড়ে কথা বলি না, আর বলবো না ইন ফিউচারও। আর দেখো, আমি না আমার সঙ্গে না ইনসাফি বলো, ইয়ে বলো, মানে কি বলবো, মানে কি ওটাকে কি বলে, আমি ভুল মুখে আসছে পেটেও আসছে না। আমার সঙ্গে যত মানে খারাপ ব্যবহার বলো, একচোখো বিচার বলো, আমি সমস্তটাই মেনে নেবো। আমি ডে ওয়ান থেকে আমার হাজব্যান্ডকেও বলেছিলাম এই কথাটা, তুমি আমার সঙ্গে যা পারো করো করো, আমার কোনো ইয়ে নেই, কিন্তু আমার সন্তানের সঙ্গে যখন এই জিনিসটা হবে না, আমি কাউকে ছেড়ে কথা বলবো না। তখন তুমি যে আমার হাজব্যান্ড, আমি সেটাও ভুলে যাব। হয়তো সেই কারণগুলোর জন্য, আরও ফ্যামিলি কোনো কারণের জন্য আজকের হয়তো আমরা এতটা ডিস্টেন্সে চলে এসেছি। আর সন্তানকে আমার বোঝা আমার মনে হয় না। আমি সন্তানটাকে 9 মাস গর্ভে ধারণ করেছি, ঠিক আছে, আর অপারেশনের সেই কাটা যন্ত্রণাটা না আমিই ভোগ করেছিলাম। আর রাতের পর রাত জেগে আমিই বাচ্চাটাকে রেখে, আমার পাশে কেউই ছিল না, ছিল ফ্যামিলির সবাই ছিল, কিন্তু কেউ কোনোদিনও বলেনি যে তুই 1 ঘন্টা রেস্ট নিয়ে নে, সেই রেস্টের জায়গাটা আমি তোর বাচ্চাটাকে দেখি। সবাই সবার মতো নিজের ঘরেই ছিল। তো এই মনের এই কষ্টগুলো না সত্যি খুব কষ্টদায়ক। আর যখন সেগুলো নিজের ফ্যামিলি মেম্বার্সদের সঙ্গে হয়েছিল না, তাদের বুক একদম কষ্টে ফেটে যাচ্ছিলো। দেখো, পরের মেয়ে পরের মেয়েই হয় না, নিজের মেয়ে নিজের মেয়েই হয়। তো নিজের মেয়ের কষ্ট মানুষের সবাই দেখতে পারে, পরের মেয়ের কষ্টটা না কেউ দেখতে পায় না। আর সবথেকে বড়ো কথা, অভিযোগ কাকে করব? যে হাজব্যান্ড মানে যে স্বামী, সে যখন স্ত্রীর কষ্টটা বোঝে না, তখন তার ফ্যামিলি বুঝবে এই আশাটুকু করাটা না নেহাতই বোকামো। তো সেটা আমি করি না। অনেক আশা করেছিলাম, অনেক মানে এইগুলো নিয়ে না অনেক আমাদের মধ্যে ঝগড়াঝাটিও হয়েছিল, যে আমি শুধু একবারই চেয়েছিলাম যে অ্যাটলিস্ট তুমি আমার, দেখো আমি বলছি না যে আমার অন্যায়টাকে তুমি প্রশ্রয় দাও, আমি এটা বলতে চাইছি সবসময় অন্যায়টাকে, যার অন্যায় আছে তুমি তাকে বলো। তো এই জিনিসটা কোনোদিনও হয়নি, সবসময় এক চোখে বিচার হয়েছে আমার ওপর। আর সবসময় না আমাকে বলা হতো বাড়ির একটা মাত্র বউ, একটা মাত্র বউয়ের জন্য শ্বশুরবাড়ির লোকেরা আহামরি কিছু করেনি, যে তাদের জন্য এই আর লোককে শুনিয়ে এই কথাগুলো যখন বলতো না, তখনই খারাপ লাগতো যে সবাইকে তো বলছো একটা মাত্র বউ, একটা, তার জন্য করেছোটা কি? করা মানে এই নয় যে তুমি সোনা বাঁধিয়ে দাও, গয়না বাঁধিয়ে দাও, তা নয়, কিন্তু অনেক কিছুই করার থাকে, ঠিক আছে। হ্যাঁ, আমি সার্ভিস করতাম, আমার ছেলেকে দেখতো ঠিক কথা, তার দেখতো বলে না তার এগেনস্টে আমাকে না পেও করতে হতো। আমাকে বলাও হয়েছিল বাচ্চা দেখলে হাত খরচা দিতে হবে, সেও আমি দিয়েছি। বাচ্চা দেখলে আমার মানে আমার শাশুড়ি আমার বাচ্চা দেখতো বলে তাকে সমস্তটা খরচাটুকুও দেওয়া হতো, আমি সমস্তটুকুই করেছি। করেও না দিনের শেষে গিয়ে বদনামটুকুই পেয়েছি, ঠিক আছে? তাও গিয়ে শুনতাম কী করেছো তুমি, সংসারে টাকা দিলেও তখনও সেই একই কথা, ছেলের মুখে একই কথা, কী দাও তুমি, কী করো তুমি। আমি তো মানে আমার পয়সার কোনো মূল্য নেই, ঠিক আছে? তাদেরটাই খুব মূল্য। আজকের আমার বাচ্চার সঙ্গে অন্যায় আমি সেটা কোনো দিনও মেনে নেবো না। এক চোখে বিচার তো আমি কোনো দিনও কারোর থেকে মানতে পারি না, ঠিক আছে? যে এক চোখও বিচার। আর রইলো বাকি আমার বাপের বাড়ির লোক, আমার মা যদি আমার ছেলেকে একটা জামা দেয়, আমার দাদার ছেলেকেও না একটা একটা করেই জামা দেয়। তা বলে এই নয় যে আমার ছেলেকে 500 টাকার জামা দিচ্ছে, দাদার ছেলেকে 200 টাকা, না। যদি 500 টাকা জামা কেনা হয়, তিনটে বাচ্চার জন্যই 500 টাকা করে জামা কেনা। কিন্তু আমার এখানে শ্বশুরবাড়ি না সম্পূর্ণটাই উল্টো, ছেলের ঘরে বাচ্চা বলে না তাকে জন্মদিন, ও ঘরের বাচ্চা তো জন্মদিনে তাকে কিছু দেওয়া হবে না, কিন্তু মেয়ের বাড়ির বাচ্চা বলে তাকে জন্মদিনে ভালো একটা জিনিস নিয়ে উপহার নিয়ে ছুটে যাওয়া, এগুলো সত্যিই তো একচকমাই বিচার। আমি আমার চোখে এটাই মনে হয়, এটা একচকমাই বিচার। আমি তো সবসময় বলেছিলাম যে আমার সঙ্গে কী করছো আমি কোনো দিনও তাতে মাথা ব্যথা দেখাবো না, কিন্তু যখনই আমার ছেলের খামতি আসবে না, ছেলের কমতি আসবে, আমি তখনই কথা বলবো আর তখনই আমি আওয়াজটা তুলবো। আর আজকে সেই আওয়াজটা তুলেছিলাম বলে হয়তো আমি সবার চোখে খারাপ, আর খারাপটাই থাকবো। আর একটা মেয়ে না কখন জানো তো সংসার ছেড়ে বেরিয়ে আসে, তখন যখন দেখে যে তার স্বামীই তার সাথে নেই। একটা মেয়ের যদি শ্বশুরবাড়ির লোক যতই খারাপ হোক না কেন, বর যদি সঙ্গে থাকে তো সে সবটা মেনে নিতে পারে বা দুঃখ কষ্ট মেনে নিতে পারে, কিন্তু যখন সেটার সাথে থাকে না, তখন সে মানতে পারে না। যাই হোক, এগুলো পার্সোনাল কথা, আমি শেয়ার করতে চাই না, বাট অনেক সময় না সামটাইম কষ্ট খুব বেশি হয়, তখন মনে হয় কেন আমি চুপ করে বা থাকবো কেন? লোকের কাছে তো সবাই আমার নামেই বা খারাপ খারাপ করে বলছে, আমার নামে অনেক এলিগেন্সও এসছে, আমি এই করেছি ওই করেছি তাই করেছি। আর যখন দেখলাম যে যেগুলো করিনি আমার নামে বদনাম আসছে, এবার তাহলে করি, এবার তাহলে করি, তো এটা আমার ছেলের দেখো, তা সেগুলো আমি করছি। আর এটাই হলো আমার ছেলের বার্থডে সেলিব্রেশন স্কুলে হয়েছিল। আর আমার যতটুকু ক্ষমতার মধ্যে পড়েছিল ওর বন্ধু বান্ধব আমার কয়েকটা রিলেটিভদের নিয়ে আমি ওর 5 বছরের জন্মদিন, এই 6 বছরের জন্মদিনটা করেছিলাম। 5 বছরের জন্মদিনটাও আমি করেছিলাম, তখনও ওর সঙ্গে কেউই ছিল না, ওর মাই ছিল। আর সারা জীবন ওর আস্তে আস্তে না বাচ্চাটা এমন একটা হয়ে যায় খাপছাড়া, মানে এখন করে আমার এমনভাবে ও মানে কি বলবো ন্যাওটা টাইপ হয়ে যাচ্ছে যে আমাকে ছাড়া ও কারোর সঙ্গে কথা বলতেও পছন্দ করছে না। কেন আমি জানি না, এই জিনিসটা ওর মধ্যে ঢুকে আসছে। আর দেখো, আর অনেকে বলবে না যে আমি ওকে এটা শেখাই, বিশেষ করে ওর দাদুর বাড়ির লোকেরা বলে এগুলো, ঠাকুরদার বাড়ির লোকেরা, যে আমি ওকে নাকি শেখাই এগুলো, আমার মায়ের কাছে থাকে বলে নাকি। কোনোদিন না কোনো দিদিমা এটা শেখাতে পারে না, ঠিক আছে?
আর যদি আমার মায়ের নামে বদনামটা করে তাহলে না জানো তো, একটা আঙুল যখন না তুমি অন্যজনের দিকে উঠবে, তোমার দিকেও আরও না চারটে আঙুল ইঙ্গিত করে। এটা সব সময়ের জন্য মাথায় রাখতে হবে। আর আমরা ওর বাবা যখন ফোন করে কথাটা তো আমি বলতে দিই, আমি আগে ওদের বাড়িতে যেতেও দিতাম, এখন দিই না। কেন আমাদের এখন জিনিসটা না পার্সোনালটা একদম কোর্টে অবধি পৌঁছে গেছে। আর কোর্টে পৌঁছানোরও অনেক রিজন আছে, ভ্যালিড রিজন আছে। একটা মানুষ জানো তো বিগত বছরগুলো না সহ্য করতে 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 করে যখন ক্ষতটা না বড় একটা ঘায়ে পরিণত হয় না, তখন সে একটা বড় স্টেপ নেয়। আর আমি এই স্টেপটা নেব না বলে ফ্যামিলির সবাইকে এক জায়গায় বসিয়ে একটা ডিসিশানে আসতে চেয়েছিলাম, বাট তারা সেখানে আমাকে নোংরা ইঙ্গিত করে কথা বলেছিল। আর তারপরে আমি সত্যি করার কথা ছেড়েই দিয়েছিলাম যে যা যা পারে হোক, যা হচ্ছে হতে দাও, যা হবে ভালোই জন্য হবে। কিন্তু কিছু সময় যাওয়ার পর যখন দেখলাম যে আমাকে বদনাম করে আমার ক্যারেক্টারে দাগ লাগিয়ে সেই মানুষটা নোংরা চরিত্র এক ধারণ করে নিয়েছে, বাইরে মেয়েদের সঙ্গে সম্পর্ক রাখতে শুরু করেছে না, তখন আমি আর চুপ করে থাকলাম না। আমি একদম সচরাচর গিয়ে কেস করে দিয়েছি। আর আমাকে না বাড়িতে শুধু মেন্টালি টর্চার করা হতো না, আমাকে গায়ে মানে আমাকে ফিজিক্যাল টর্চারও করা হতো, ঠিক আছে? তো সেইগুলোর জন্য থানা পুলিশও হয়েছিল, কেস হয়েছিল, অনেক কিছুই হয়েছিল। সবাই না ওই যে বললাম ওপরটা দেখেই সবাই বিচার করে, ভিতরে কিন্তু কেউ ঢোকে না। যখন চার দেওয়ালের মধ্যে আমার সঙ্গে টর্চার হতো না, তখন কিন্তু কেউ দেখতে আসে না। যখন আমি লাউড কথাগুলো বলতাম তখন সবাই শুনতে পাতো যে বউটার গলার আওয়াজ এত বেশি। আরে গলার আওয়াজটা কেন? আমি চোর না ডাকাত? আমার বাবা এত খরচা করে আমাকে বিয়ে দিয়েছে, নিশ্চয়ই লোকের বাড়ি গিয়ে গিয়ে আমাকে মার খাওয়ার জন্য না। আর আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে কেন পড়ে পড়ে মার খাবো? আজকাল কিন্তু মার খাওয়ার মানে দিনকাল নেই, আজকাল আওয়াজ ওঠানোর দিনকাল, ঠিক আছে? তোমার গায়ে যদি একটা আঙুল তোলে না কেউ, সেই আঙুল তোলার জবাবটা তাকে একদম সঠিকভাবে দেওয়া উচিত, সব মেয়েরই দেওয়া উচিত, আমি এটা মনে করি। আজকাল দেখো অনেক শ্বশুরবাড়ি আছে, নিজের মেয়ের প্রতি অন্যায় হলে না তখন তার বুকটা একদম ফেটে যায়, ফেটে গিয়ে তখন সে দৌড়ায় প্রতিবাদ করতে। আর যখন সেম জিনিস তুমি ছেলের বউয়ের সঙ্গে করছো, কই তখন তো তোমাদের বুকটা ফাটে না, তখন তো একবারও মনে হয় না ও একটা পরের বাড়ির মেয়ে, আমারও দুটো মেয়ে বা আমারও মেয়েগুলো বাইরে রয়েছে, তাদেরও বিয়ে দিয়েছি, তাদেরও আগে পরিবার যদি এরকম করে তখন কী হবে? মানে ওরা ওদের সঙ্গে যেগুলো হয়েছে না, ওরা মনে করে কি বলো তো, সেগুলো বৌমার সঙ্গে হোক, সেটাই মনে করে, বা সেগুলো ভাইয়ের বউয়ের সঙ্গে হোক, এটা মনে করে। আচ্ছা আমি একটা কথা বলি, কোন পরিবারে আছে যে আমি ধরো বউ, অ্যাজ আ বউ, অ্যাজ আ বৌমা, অ্যাজ আ ভাইয়ের বউ, দাদার বউ, যেই হোক, আমি যদি সবার জন্য করি তাহলে সবার কাছে আমারও একটা ছোট্ট আশা থেকেই থাকে যে আমার জন্য কেউ করবে। আমি সবসময় সবার জন্য করেই গেছি আমার শ্বশুরবাড়িতে, কিন্তু কোনোদিনও সেটা রিটার্ন ব্যাক পাইনি। হ্যাঁ, আমার বরের যখন আমি বার্থডে সেলিব্রেট করি, অ্যানিভার্সারি করি, সেটা সবার রাগ হতো। আমার বর যখন আমার করতো সেটাও সবার রাগ হতো যে কেন অত বেশি কেন মাতামাতি। আরে সেটা আমাদের পার্সোনাল ব্যাপার, সেখানে তো তোমাদের বাইরের লোকদের কোনো মানে মাথা ব্যথা করার কোনো রিজন নেই না। তোমরা বোন আছো, আসো, খাওয়া দাওয়া করো, হাসি মজা করো, বাপের বাড়ি এসে ঘোরো, কেটে পড়ো। তার ভাইয়ের ফ্যামিলিতে কী হচ্ছে সেটা নিয়ে মাথা ব্যথা করো না। অ্যাকচুয়ালি কী জানো তো, কিছু কিছু মানুষ আছে যারা নিজের সংসারে সুখ না খুঁজে পেয়ে না, যখন দেখে ভাইয়ের বউ বা আমার মার সঙ্গে ভাইয়ের বউ বন্ডিং ভালো, তাহলে সেই জিনিসটা কেন আমার শাশুড়ির সঙ্গে আমার বন্ডিং খারাপ বলে ভাইয়ের বউয়ের সঙ্গে আমার মায়ের কেন এত বেশি বন্ডিং ভালো? তো সেই জিনিসটা নষ্ট করাতে দীর্ঘদিন মেয়েরা না মায়ের কানে মন্ত্রণা দিয়ে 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 সেই জায়গাটা নষ্ট করে। সত্যি করে আমার সঙ্গে আমার শাশুড়ির বন্ডিং খুব ভালোই ছিল, আমাদের সব বিয়ের পর থেকে খুব ভালোভাবেই সব কিছু চলছিল। কিছু মানুষের কুনজর না আমার ফ্যামিলিতে মানে আমার পরিবারটা এসে পড়ে, আর কুনজর আর কু কথায় অ্যাকচুয়ালি না দোষটা আমি লোককে দেবো না, আমি দোষ তাদেরকেই দেবো যারা শুনে না এই জিনিসগুলো অ্যাপ্লাই করেছিল, তাদেরকেই দেবো। তো আমি আমার সঙ্গে যা অন্যায় হয়েছে আমি সেই অন্যায়ের প্রতিবাদ চাই এবং করেওছি। আমি থানায় কেসও করেছি, কোর্টে কেসও চলছে আমার। সেটার জন্য আমি হাড়ভাঙা পরিশ্রম করে যেরকম একদিকে ছেলেকে মানুষ করছি, সেরকম একদিকে আমার জীবন যুদ্ধটাও চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো সেটার জন্য আমি সবাইকে একটা কথাই বলতে চাই, আমাকে নিয়ে যারা মন্তব্য রাখো না, তাদেরকে আমি একটা কথাই বারবার বারবার বলতে চাই, আমার সঙ্গে কী হয়েছিল সেটা শুধুমাত্র আমি জানি, চার দেওয়ালের মধ্যে শুধু আমি জানি, আদারওয়াইজ কেউ না। সুতরাং কিছু কমেন্টস করার আগে না ভালোভাবে জিনিসটা বুঝে কমেন্টস করো। আর দেখো এই যে আমার হাজব্যান্ড মাঝে মাঝে আদিক্ষেতা করে ছেলের সঙ্গে দেখা করতে আসে, এসে মনে করে ছেলেকে দুটো খাবার কিনে দিয়ে কিছু খেলনা গেম খেলিয়ে দিয়ে আমি ছেলের মন জয় করে নেবো, একদমই না। কিন্তু ছেলের যে ঘাটতিটা, যে কমতিটা রয়েছে না, তার সারা জীবনেরই সেটা রয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে বাবার প্রতি একটা বাজে মন্তব্য তার ধারণা করছে। আগে বাবার সঙ্গে কথা বলার জন্য পাগল হয়ে যেত, কিন্তু এখন বাবা ফোন করলে না পাত্তা দেয় না, আমি কথা বলতে চাই না কেন সেটা আর মধ্যে আশেপাশে দেখছে না, ও বুঝছে, বড় হয়েছে, ও খুবই বোঝে, এমন এমন কথা বলে না, তখন আমার মাথা ঘুরে যায় কোথা থেকে শিখলো বিষয়টা। আর এই দেখো বিয়েবাড়িতে গেছি, খেতে খেতে দেরি হচ্ছে বলে রেগে মেগে ডান্স করছে। আর তারপরে দিনের শেষে ছেলেটা শরীরটা খারাপ ছিল বলে একটু পাস্তা করে দিলাম। আর তোমাদের সঙ্গে আজকের অনেক কথা শেয়ার করলাম, আস্তে আস্তে পুরোটাও শেয়ার করবো, ভালোভাবে ডিটেলসটা করবো। এটা তো কিছু কিছু জিনিস এই বিগত বছরগুলো যেগুলো বয়ে গেছে আমার জীবনে, সেগুলো তোমাদের সঙ্গে অল্প অল্প করে তুলে ধরলাম। আসছে।